আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনাদের সবাইকে স্বাগতম তুবা ফার্মিং ইউটিউব চ্যানেলে। আজ আমরা জানব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, দেশি মুরগির মা ও বাচ্চাকে প্রথম দিনেই কিভাবে আলাদা করে লালন পালন করা যায়, যাতে একদমই বাচ্চা না মরে, বরং দ্রুত বড় হয় আর মা মুরগিও দ্রুত ডিম পাড়ার জন্য প্রস্তুত হয়ে যায়। অনেকেই ভাবেন মা ছাড়া বাচ্চা বাঁচে না, কিন্তু যদি নিয়ম মেনে ব্যবস্থা করেন তাহলে মা ছাড়াও বাচ্চা দারুণভাবে বাঁচে ও বড় হয়। তাহলে চলুন ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটা দেখি। প্রথমেই ভুল ধারণা দূর করি। অনেকে ডিম ফোটার সঙ্গে সঙ্গেই বাচ্চা তুলে ফেলেন, এতে বাচ্চা ঠান্ডা লেগে মারা যেতে পারে। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর অন্তত ছয় থেকে বারো ঘন্টা অপেক্ষা করুন। এই সময়ের মধ্যে বাচ্চার পালক শুকিয়ে শক্ত হয়ে যাবে। যখন দেখবেন বাচ্চা স্বাভাবিকভাবে হাঁটছে ও চঞ্চল, তখনই আলাদা করুন। আর আলাদা করার সময় ধীরে করুন, হাত গরম রাখুন যেন ঠান্ডা না লাগে। একটা ছোট ঝুড়ি বা বাক্সে তুলুন এবং গরম জায়গায় রাখুন। এখন দরকার বাচ্চাদের জন্য নিরাপদ জায়গা, এটাকে বলে ব্রুডার বক্স। খামারি বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি একটি কার্টুন দিয়ে কিভাবে ব্রুডার বক্স বানানোর চেষ্টা করতেছি। আপনারাও আমার এই ভিডিও দেখে এইরকম একটি কার্টুন দিয়ে খুব সহজে একটা ব্রুডার বক্স বানাতে পারবেন। বাচ্চার বিছানার জন্য ধানের তুষ বা ধানের কুড়া বা কাঠের গুঁড়া ব্যবহার করতে পারেন। প্রথম সপ্তাহে তাপমাত্রা রাখতে হবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট। রাতে লাইট জ্বালিয়ে রাখুন, যেমন ষাট ওয়াটের বাল্ব। বাচ্চারা যেন আরাম বোধ করে, না বেশি গরম না ঠান্ডা। একটি টিপস, যদি দেখেন বাচ্চারা একে অপরের গায়ে লেগে আছে, বুঝবেন ঠান্ডা লাগছে। আর যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে, বুঝবেন গরম বেশি।
মানুষটা শুদ্ধ।
প্রথম দিন বাচ্চার পাচনতন্ত্র পুরোপুরি তৈরি হয় না, তাই খাবার নয়, শুধু গরম পানিতে মেশানো গ্লুকোজ বা চিনি পানি দিন। এতে বাচ্চার শক্তি বাড়বে এবং দেহে পানির ঘাটতি পূরণ হবে। দ্বিতীয় দিন থেকে শুরু করুন হালকা খাবার। চাইলে বাজারের চিক স্টার্টার ফিড ব্যবহার করতে পারেন। এই খাবার দিনে তিন থেকে চারবার দিন। পানি অবশ্যই পরিষ্কার ও হালকা গরম হওয়া দরকার। আর প্রতি দুই দিনে একবার পানিতে ভিটামিন ও ইলেকট্রোলাইট মেশান। দেশি বাচ্চাগুলো খুব সংবেদনশীল। প্রতিদিন সকালে ও বিকেলে তাদের আচরণ লক্ষ্য করুন। যদি বাচ্চা চঞ্চলভাবে হাঁটে, খায়, ডাকে, বুঝবেন ভালো আছে। যদি কোনো বাচ্চা নিস্তেজ থাকে, চোখ বন্ধ করে বসে থাকে, তাকে আলাদা করে দিন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, প্রথম সপ্তাহে বাচ্চাদের গায়ে ঠান্ডা পানি বা বাতাস না লাগতে দিন। অনেকে ভুল করে সরাসরি ফ্যান চালিয়ে দেয়, এটা করবেন না। ধীরে বাতাস চলাচল থাকলেই যথেষ্ট। বাচ্চার খাঁচা পরিষ্কার না রাখলে রোগ দ্রুত ছড়িয়ে পড়ে। প্রতিদিন সকালে পুরনো তুষ বা কাগজ তুলে নতুন শুকনো বিছানার তুষ দিন। খাবার পাত্র, পানির পাত্র প্রতিদিন ধুয়ে ফেলুন। ময়লা বা বেঁচে থাকা খাবার রাতে রেখে দিবেন না। পরিষ্কার পরিচ্ছন্নতা মানেই স্বাস্থ্যবান বাচ্চা। এখন কথা বলি মা মুরগির বিষয়ে। বাচ্চা আলাদা করার পর মা মুরগিকে বিশ্রাম দিন, তাকে আলাদা খাঁচায় রাখুন। দিনে একবার গরম ভাতের সঙ্গে সবজি, ভুট্টা ও গম দিন। চাইলে সামান্য মাছের গুঁড়ো বা গমের খোসাও মিশাতে পারেন।
পানি দেওয়ার দরকার নাই, খালি লাইটটা ঢুকার ব্যবস্থা করো। হ্যাঁ।
দুই সপ্তাহ পর মা মুরগি আবার ধীরে ধীরে সুস্থ হবে, স্বাস্থ্যবান হবে এবং পরে ডিম পাড়ার জন্য প্রস্তুত হবে।
হ্যাঁ।
এইভাবে খামারে আপনি একই মাকে বছরে তিন থেকে চারবার ব্যবহার করতে পারবেন। প্রথম সপ্তাহে লাইট চব্বিশ ঘন্টা জ্বালানো রাখবেন। বাচ্চা ঠান্ডা পেলে সাথে সাথে গরম দিন। প্রতিদিন অন্তত একবার ওজন বা স্বাস্থ্যের পরিবর্তন দেখুন। একসাথে বেশি বাচ্চা রাখবেন না, বিশ থেকে পঁচিশটি যথেষ্ট। এইভাবে প্রথম দিন থেকেই দেশি মুরগির মা ও বাচ্চাকে আলাদা করে সঠিকভাবে যত্ন করলে বাচ্চা সুস্থ থাকবে, দ্রুত বড় হবে আর মা মুরগিও দ্রুত উৎপাদনে ফিরবে।
আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি করতেছি যে এই ব্রুডার বক্সের সম্পূর্ণ বাচ্চাগুলো ঢুকে পড়ছে। দেখতে পাচ্ছেন কি না জানি না, আমি লাইট জ্বালিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে দেখুন এখানে চিকগার্ডের ভিতরে একটি মাত্র বাচ্চাও বাহিরে নেই, সমস্ত বাচ্চাগুলো এই ব্রুডার বক্সের ভিতর ঢুকছে। আর এটা আপনাকে ঢুকাতে হবে না। আপনি যখন বাইরের লাইট বন্ধ করে ব্রুডার বক্সের লাইট জ্বালাবেন তখন বাচ্চাগুলো এমনিতেই ওর ভিতর ঢুকে পড়বে। এর জন্য আপনাকে কোনো কষ্ট করতে হবে না, শুধু আপনি বাইরে কোনো লাইট জ্বালিয়ে রাখবেন না। বাইরের লাইট যখন বন্ধ করবেন, সব প্রাণীরে তার জীবনের মায়া আছে, সে ভয় করে। আর যখন এই বাইরের লাইট বন্ধ করবেন এবং ব্রুডার বক্সের লাইট জ্বালাবেন তখন বাচ্চা এমনিতেই সে ভিতরে ঢুকে পড়বে। এখানে আপনাকে বাড়তি কোনো কষ্ট করার প্রয়োজন নাই। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা, আর অবশ্যই তুবা ফার্মিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে নতুন খামার টিপস নিয়ে।